দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি খুবই সুন্দর একটি ভিডিওতে, যে ভিডিওটি বের হয়েছে আপনাদের যেটা NIELIT, অর্থাৎ National Institute of Electronics and Information Technology, Agartala থেকে বের হয়েছে। এখানে কিন্তু ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউর জন্য বিভিন্ন পোস্টে ডাইরেক্ট ওয়াক ইন ইন্টারভিউর কিন্তু ডেট দেওয়া হয়েছে এবং পোস্টের নাম সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। যেমন প্রথম দেখতে পাচ্ছেন এখানে আপনাদের walk in interview will be held at NIELIT Agartala for the following position purely on contract basis. মনে রাখবেন, এগুলো কিন্তু যেগুলো নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাক্ট বেসিস এক বছরের জন্য, ঠিক আছে? পোস্ট, প্রথম পোস্ট যেটা রয়েছে senior faculty computer, number of vacancy রয়েছে তিনটি। ডেট অ্যান্ড টাইম হচ্ছে ওয়াক ইন্টারভিউর 12/11/2025 সকাল 9টা থেকে, ঠিক আছে? তারপরে আপনাদের রয়েছে, আরও রয়েছে আপনাদের, সরি, প্রথম হচ্ছে এটা ফ্যাকাল্টি কম্পিউটার না, প্রথম হচ্ছে সিনিয়র ফ্যাকাল্টি কম্পিউটার, ঠিক আছে? নেক্সট হচ্ছিল ফ্যাকাল্টি কম্পিউটার। তো এটার জন্য একটি পোস্ট রয়েছে। টাইম হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে 12/11/2025 তারিখে 12টা 30 মিনিটে। এবং রয়েছে ফ্যাকাল্টি ইলেকট্রনিক্স, এটাতে রয়েছে একটি পোস্ট, সেটার হচ্ছে ইন্টারভিউ হচ্ছে 13/11/2025 সকাল 9টা থেকে। এবং 4 নম্বর পোস্ট আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিনিয়র টেকনিক্যাল এক্সিকিউটিভ, দুইটা পোস্ট, এক্সাম হচ্ছে 13/11/2025। তারপর হচ্ছে সিনিয়র অফিসট্যান্ট, যেটা অফিস অ্যাসিস্ট্যান্ট, সেটার জন্য একটি পোস্ট রয়েছে, 14 তারিখ পরীক্ষা আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে। এবং 6 নম্বর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, দুইটি পোস্ট রয়েছে, 17 তারিখ আপনাদের। তো এখানে আমরা পোস্টগুলো দেখলাম, এখন দেখে নেব এগুলোর পোস্টের জন্য কোন পোস্টের জন্য কী যোগ্যতার প্রয়োজন, যোগ্যতা কী লাগবে সেটা আমরা দেখে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ভ্যাকেন্সি রয়েছিল সিনিয়র ফ্যাকাল্টি কম্পিউটার, তিনটা পোস্ট, সেখানে দেখতে পাচ্ছেন আপনাদের কোয়ালিফিকেশন লাগবে BA BTech in CSIT equivalent branch of engineering or MCA with minimum 5 years experience in teaching, research and knowledge in AI, app and web development, cyber security, cyber forensic, data science, multimedia অথবা আপনাদের MA, MTech ইত্যাদি, এখানে এগুলো আপনাদের লাগবে এই পোস্টের জন্য। এবং বয়স হচ্ছে 45 ইয়ার্স, স্যালারি হচ্ছে 24,000, ইন্টারভিউ হচ্ছে 12/11/2025 সকাল 9টার সময়। নেক্সট যে ভ্যাকান্ট রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের 2 নম্বর ফ্যাকাল্টি কম্পিউটার জন্য একটি পোস্ট, যেটা কোয়ালিফিকেশন মোটামুটি সেমই লাগবে, বিটেক ইত্যাদি, এগুলো 2 বছরের experience cyber security, cyber forensic ইত্যাদিতে লাগবে, অথবা MA, MTech ইত্যাদি এটা লাগবে, ঠিক আছে? 40 ইয়ার্স পর্যন্ত বয়স, স্যালারি থাকবে 8,000, 8,000, সরি, 18,500 টাকা। ইন্টারভিউ হবে 12/11/2025 দুপুর 12টা 30 মিনিটে। নেক্সট হচ্ছে ফ্যাকাল্টি ইলেকট্রনিক্স একটি পোস্ট, এখানে B Tech, BA, BE, B Tech অথবা in electronics equivalent branch of engineering with minimum 2 years experience in teaching, research and knowledge in এগুলো ইত্যাদি লাগবে আপনাদের এক্সপিরিয়েন্স, ঠিক আছে, কোয়ালিফিকেশন সাথে সাথে। এবং 40 ইয়ার্স পর্যন্ত বয়স, স্যালারি হবে 18,500 এবং ইন্টারভিউ হচ্ছে 13/11/2025 তারিখে। নেক্সট যে পোস্ট সিনিয়র টেকনিক্যাল এক্সিকিউটিভ দুইটা পোস্ট রয়েছে, কোয়ালিফিকেশন মোটামুটি সেম দেখতে পাচ্ছেন আপনারা, 45 পর্যন্ত বয়স, স্যালারি হচ্ছে 24,000। স্কিল টেস্ট অ্যান্ড ইন্টারভিউ হবে 13/11/2025 11:30-এ। তারপরে যেমন রয়েছে সিনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, একটি পোস্ট রয়েছে, আপনাদের বিকম, এমকম ইত্যাদি লাগবে এবং 45 ইয়ার্স পর্যন্ত বয়স এবং 24,000 salary. Skill test interview time, interview date হচ্ছে আপনাদের 14/11/2025 সকাল 9টা। নেক্সট হচ্ছে যেটা আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট দুইটা পোস্ট, এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলে আপনারা করতে পারবেন, কিন্তু তার সাথে সাথে আপনাদের টাইপিং স্পিড 30 word per minute হতে হবে, ঠিক আছে। English and working knowledge of computer preferably pass, যেটা NIELIT থেকে CC and having minimum 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইত্যাদি এগুলো লাগবে। 40 বছর পর্যন্ত বয়স, স্যালারি হচ্ছে 18,000 এবং ইন্টারভিউ হচ্ছে আপনাদের 17/11/2025, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের পোস্টের যেগুলো ইন্টারভিউর যেগুলো যোগ্যতা, কোয়ালিফিকেশন, বয়স, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, ঠিক আছে। এখানে আরও জেনারেল টার্মস অ্যান্ড কন্ডিশন রাখা হয়েছে, যেমন interested candidates may remain present at NIELIT Agartala with all original documents, ঠিক আছে। অর্থাৎ আপনাদের এই NIELIT আগরতলাতে with all original documents, self attested copies of marksheet, degrees, testimonials, experience ইত্যাদি এগুলো নিয়ে সেখানে আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে। তারপরে যেমন the selected candidates will receive consolidated payment and will not receive any other financial benefits like medical, HRA and transport etc apart from considered pay, ঠিক আছে। তারপর আরও কয়েকটা রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হচ্ছে আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশন। তো আমি যেটা কোয়ালিফিকেশন বললাম, বয়স বললাম, সব কিছু যদি আপনাদের ম্যাচ করে তাহলে এই তারিখে আপনারা আগরতলাতে, আপনারা আগরতলা নেইলটি গিয়ে আপনারা যেটা সম্পূর্ণ যেটা নাম আমি আগে আপনাদেরকে বলেছি, এইটাতে আগরতলাতে গিয়ে আপনারা ইন্টারভিউটা দিতে পারেন National Institute of Electronics and Information টেকনোলজিতে, ঠিক আছে। তো ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যাদের যোগ্যতা আছে তার জন্য এটাতে যেতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।